চারে না বসে হয়ে নোয়ারে নাই আমার এটা দিয়ে আল্লাহ এর বিচার তুই করি।
আপনার আর কে কে আছেন?
আমরা আর বাইরে এরা দূরবীন টানতেছে আল্লাহ।
দর্শক, এমকে নিউজ বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা চলে এলাম রাজধানীর কমলাপুর রেল স্টেশনে এবং এই রেল স্টেশনে কিন্তু অসংখ্য সমাজের দুস্থ মানুষ আসলে জীবনে টিকে থাকার জন্য, বেঁচে থাকার জন্য তারা সংগ্রাম চালাচ্ছেন।
নিয়ত
আমরা এরকম কিছু লোকের সাথে আজকে কথা বলবো যারা এই তীব্র শীতের মধ্যে, তীব্র ঠান্ডার মধ্যে তারা খুবই দুর্বিষহ জীবনযাপন করছেন এবং সমাজের যে সুবিধা বঞ্চিত অসহায় মানুষ রয়েছেন সেরকম কিছু কয়েকজনের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম আপু, আপনার নাম কি?
আমার নাম রেহনা বেগম।
রেহেনা বেগম। আচ্ছা, এইখানে আপনি কি করছেন?
আমি এখানে আমি ভিক্ষা করি, তারপর পোলাপানের লেগে আমি এটা তো চাই। আমার স্বামী অসুস্থ, আমি চলতে পারি না, খাইতে পারি না, আমার তো কেউ দেয় না, আমার বাপ না মা নাই ধারে, আর আমার বাপ মা দিতে থাকতো আমি দিতাম দিত, আর আমি নিজে কষ্ট চলতেছি, আমার স্বামী অসুস্থ, আর আমি কেবিল চলবো ভাই।
আপনার পরিবারে আর কে কে আছেন?
আমার এক পরিবার আছে কে, আমার দুই ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে, আর আমার স্বামী, আমরা দুজন।
আচ্ছা, কতদিন যাবত এখানে আপনার ভিক্ষা করছেন?
আমি অনেক বছর
এখান থেকে যা উপার্জন হয় তাদেরকে আপনার পরিবার পরিচালনা করতে কোনো সমস্যা হয় না?
তো মোটামুটি একটু কম চলে, আমার একজন হয় না, একজন না খাইতেই আবার হয় না, ওদিক কেউ দেয় না, কেউ এক টাকা দেয় না, দুই টাকা দেয় না, লস হয়ে যায়, না খাই মরি। তা বলতে পারবো না, আমি নিজের মনের মতন আমি কিছু বলবো, আমি নিজের উপর আল্লাহ জানি।
এখানে আসলে কি আপনাকে পাওয়া যাবে?
অবশ্যই পাওয়া যাবে ভাই,
আপনি কি এখানেই থাকেন সব সময়?
সব জায়গাতে থাকে। আবার রাইতে নয়টার দিকে আমি বাসা চলে আনো।
চলে যায়।
আমার পোলার একটা সমস্যা হয়েছে, মাথা ঘা হইয়া মাথা সমস্যা হয়েছে আমার পোলার, পোলার এখান ঘা হয়ে যাচ্ছে শরীরে, কিছু খাইতে পারে না পোলা, খালি আলগা দুধ খায়, দুধ কিনে পঁয়ষট্টি নব্বই টাকা দুধ। এটা চলবো না পোলার খাওয়া, আমার নিজের সংসার বাজার করবো, এটা আমার পুষে হয় না।
দেশবাসীর কাছে আপনার কি বলার আছে?
বলার আছে ভাই, আমার আল্লাহ আমার তাই ভালো আছে, আমার এটাই আমার তাই বা আমার খুব সাহায্য চাই আমি, এটা আমি ধর অনেকে ধর আমি ক্ষমা চাই, একটু আমার একটু সাহায্য করেন একটু আল্লাহ রাস্তে। শোনা যেটা যে নাই একটু দিয়েছে কম্বল দিয়েছিল, হ্যাঁ যে কমিশনার নাই, আর না বর্তমানে আমরা কিছু পাই নাই, আমরা এটা বর্তমানে কিছু চাই, আমরা একটু গল্প আমার আপা আমার একটু
দর্শক, এই সমাজের অসহায় দুস্থ মানুষ, যারা সুবিধা বঞ্চিত মানুষ, তারা কিন্তু বলছিলেন যে খুবই দুর্বিষহ তারা জীবনযাপন করছেন এবং এই কমলাপুর রেল স্টেশনে এ ধরনের অসংখ্য অসংখ্য সুবিধা বঞ্চিত মানুষ রয়েছে যারা কিন্তু প্রতিনিয়ত জীবনে বেঁচে থাকার জন্য যারা যুদ্ধ করে সংগ্রাম করে জীবনযাপন করছেন। তেমন আরও কয়েকজনের সাথে আমরা একটু কথা বলবো।
আমার বাড়ির নাম দিনে মনে করুন আমি এইখানে আজকে অষ্টাশি পর না কখন গেছি, সেখান করে আমি এই পোলাপান নিয়ে আমি এইখানে ভিক্ষা করে খাই।
একটু জোরে বলেন,
মনে করুন বাড়ি করছি, জমিন করছি, সবই করছি, মেয়েটারে বিয়ে দিছি, দেওয়ার পরে আমার এই কাপড় নাই, একজনে এই কাপড়টা দিছে।
একটু জোরে বলেন। আপনি খেয়েছেন? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? খান নাই? আপনার কে কে আছে আর বেঁচে?
হ্যাঁ,
আপনার আর কে কে আছে?
আমি আজকে সকালে
ছেলে মেয়ে কেউ আছে আপনার? ছেলে মেয়ে কেউ আছে আপনার?
একজনের কুড়ি বাদ দিছি খাই ওই হোটেলে, আর কিছু খাইনি। একজনে দিয়েছে, এরকম দিলে খাই, না দিলে না খাই, পয়সাও হয় না, দেয় না, নেয় না।
দর্শক, আসলে খুবই মর্মান্তিক ঘটনা। এই এখনকার সময়ে এ ধরনের আসলে অসহায় সুবিধা বঞ্চিত মানুষ যার এই পৃথিবীতে কেউ নাই, তিনি তিনি বলছিলেন, কেঁদে কেঁদে বলছিলেন, আসলে এটা খুবই দুঃখের বিষয় যে তার এই বয়সে এসেও আসলে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে জীবনের সাথে সংগ্রাম করে বাঁচতে হচ্ছে। তার ছেলে মেয়ে, স্বামী, সন্তান বলতে আসলে আপন বলতে পৃথিবীতে কেউ নাই। এ ধরনের সুবিধা বঞ্চিত মানুষের মানুষকে নিয়ে আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন লাইক করবেন, ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, এই ছিল আজকে সর্বশেষ পরিস্থিতি রাজধানীর এই কমলাপুর স্টেশন থেকে। Mosharraf Karim, M K news B D, Dhaka.